নামাজ যখন আমরা পড়ি, ওই নামাজের মধ্যে গোলামি করি কার?
নামাজ যখন আমরা পড়ি ওই নামাজের মধ্যে গোলামি করি কার?
আমরা যখন যাকাত দেই, এই যাকাতের মধ্যে আমরা গোলামি করি কার?
আমরা যখন যাকাত দেই এই যাকাতের মধ্যে আমরা গোলামি করি কার?
আর জোরে বলেন না কার?
আর জোরে বলেন না কার?
আমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করি।
আমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করি।
কথা বলেন না ঠিক না ঠিক?
কথা বলেন না ঠিক না ঠিক?
এই কারণে আপনাদের কাছে বলতে চাই, একজন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি যিনি তাকে নবী উপাধি দেওয়ার পরেও তিনি কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করেছিল আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য।
এই কারণে আপনাদের কাছে বলতে চাই, একজন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি যিনি তাকে নবী উপাধি দেওয়ার পরেও তিনি কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করেছিল আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য।
কথা বলেন না ঠিক না ঠিক?
কথা বলেন না ঠিক না ঠিক?
এ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, তিনি হঠাৎ করে এইভাবে অগ্রসর হইতে হইতে তিনি দেখতেছে তার চোখের সামনে একখানা পাথর দেখা যায়।
এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, তিনি হঠাৎ করে এইভাবে অগ্রসর হইতে হইতে তিনি দেখতেছে তার চোখের সামনে একখানা পাথর দেখা যায়।
কি দেখা যায়? কি দেখা যায়? আর জোরে বলেন না, কি দেখা যায়?
আর জোরে বলেন না, কি দেখা যায়?
একখানা পাথর দেখা যায়।
একখানা পাথর দেখা যায়।
এবার তিনি যেই মাত্র পাথরটা দেখলেন, তিনি আল্লাহকে বলে, আল্লাহ আমার সামনে একটা পাথর দেখা যায়, ওই পাথরটা এত সুন্দর, ডিমের মতো, বেশি অনেক বড় নয়, ছোট একটা পাথর দেখা যায়।
এবার তিনি যেই মাত্র পাথরটা দেখলেন, তিনি আল্লাহকে বলে, আল্লাহ আমার সামনে একটা পাথর দেখা যায়, ওই পাথরটা এত সুন্দর, ডিমের মতো, বেশি অনেক বড় নয়, ছোট একটা পাথর দেখা যায়।
এবার যেই মাত্র তিনি পাথরটা দেখলেন, আল্লাহ বলে, এই ঈসা, তোমার সামনে যে তুমি যে পাথরটা দেখতেছ, এই পাথরের মধ্যে তুমি আঘাত করো।
এবার যেই মাত্র তিনি পাথরটা দেখলেন, আল্লাহ বলে, ঈসা, তোমার সামনে যে তুমি যে পাথরটা দেখতেছ, এই পাথরের মধ্যে তুমি আঘাত করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই পাথরের মধ্যে তুমি আঘাত করো।
এই পাথরের মধ্যে তুমি আঘাত করো।
এই পাথরের মধ্যে যেই মাত্র ঈসা পয়গাম্বর যেই মাত্র আঘাত করে দিয়েছে, পাথরের ভিতর থেকে বুজুর্গ একজন ব্যক্তি আল্লাহ আল্লাহ বলে জিকির করতেছে।
এই পাথরের মধ্যে যেই মাত্র ঈসা পয়গাম্বর যেই মাত্র আঘাত করে দিয়েছে, পাথরের ভিতর থেকে বুজুর্গ একজন ব্যক্তি আল্লাহ আল্লাহ বলে জিকির করতেছে।
সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না।
সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না।
মদিনা মোর আসল ঠিকানা, বলো মদিনা মোর।
মদিনা মোর আসল ঠিকানা,
যেথায় আল্লাহ সেথায় নবী, নবী দিনের রবি, যেথায় আল্লাহ সেথায় নবী, যেথায় আল্লাহ সেথায় নবী, নবী দিনের রবি।
যেথায় আল্লাহ সেথায় নবী, রবি, যেথায় আল্লাহ সেথায় নবী, যেথায় আল্লাহ সেথায় নবী, দিনের রবি, দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, যা তুই মদিনা, মদিনা মোর।
দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, যা তুই মদিনা, মদিনা মোর আনা।
মদিনা মোর। দয়াল নবীর সঙ্গ লবি সারা জীবন সুখে রবি, দয়াল নবীর সঙ্গ লবি, দয়াল নবীর সঙ্গ লবি সারা জীবন সুখে রবি। মরা দিল তোরে তাজা হবে, মরা দিল তোরে তাজা হবে, মরা দিল তোরে তাজা হবে, মরার বেলায় মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর না। সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য। কথা বলেন না ঠিক না ঠিক? ওই আল্লাহর গোলামি আমরা কিভাবে করব? এ বন্ধুরে আমার গভীর মনোযোগ। এবার সেই মাত্র ওই পাথরের ভিতর থেকে বুজুর্গ ব্যক্তি বাইর হইল। ওই বুজুর্গ ব্যক্তিকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করে, ও বুজুর্গ ব্যক্তি, আপনি যে এই পাথরের ভিতরে আপনি কিভাবে রয়েছেন আমার তো বুঝে আসে না। এবার ওই বুজুর্গ ব্যক্তিকে প্রশ্ন করে, আপনি যে এই পাথরের ভিতরে ছিলেন, এই পাথরের ভিতরে আপনি কত দিনের মতো ছিলেন? এবার এবার বুজুর্গ ব্যক্তি জবাব দেয়, এই পাথরের ভিতরে আমি একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এই পাথরের ভিতরে এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, এই পাথরের ভিতরে আমি চারশত বছর ইবাদত করতেছি। আর চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মনে যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মহাবতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভাজান ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। বলো বলো। সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানীয় দিলে তৃষ্ণা মিটে না। সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানীয় দিলে তৃষ্ণা মিটে না। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ বলে তাই নবীকে ডাকুন, মন যদি দিতে হয় নবীকে দিও, বাজান ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। যিনি তরানেওয়ালা, যিনি বাঁচানেওয়ালা, ওই নবীজির মহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, বাজান ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। একটু দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। গভীর মনোযোগ। এবার এবার ওই পাথরের ভিতর থেকে বুজুর্গ ব্যক্তি কত বছর ছিল? চারশত বছর। কত বছর? কত বছর? চারশত বছর ছিল। এবার ওই পাথরের ভিতরের ব্যক্তিকে যেই মাত্র বলে আপনি যে চারশত বছর ছিলেন, এই পাথরের ভিতরে যে আপনি চারশত বছর ছিলেন, কিন্তু আপনি এই পাথরের ভিতরে আপনি কি খাবার দাবার খেয়েছেন? ওই বুজুর্গ ব্যক্তি বলে, এই পাথরের ভিতরে আমি একটানা চারশত বছর ছিলাম, কিন্তু এই পাথরের ভিতরে আমার বাম পাশে একটা আঙ্গুর গাছ আছে, এই আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খেয়ে আমি এই পাথরের ভিতরে আল্লাহর জিকির করেছি এবং নামাজ আদায় করেছি। এবার ঈসা রুহুল্লাহ প্রশ্ন করে, প্রশ্ন করে, ও ভাই, আপনি যে এই পাথরের ভিতরে ছিলেন, এই পাথরের ভিতরে আপনি পানি কোন জায়গা থেকে আপনি পান করেছেন? এবার ওই ব্যক্তি বলে, এবার ওই ব্যক্তি বলে, বুজুর্গ ব্যক্তি বলে, আমি যে এই পাথরের ভিতর আমি আমার ডান পাশে এই যে একটা সাগরের মতো একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে পানি আছে, এই পানি পান করে করে আমি চারশত বছর কাটিয়ে দিয়েছি।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
এটা কি সাধারণ কোনো বিষয়?
এটা কি সাধারণ কোনো বিষয়?
এবার ওই ঈসা রুহুল্লাহ ডেকে বলে, ওই বুজুর্গ ব্যক্তিকে বলতেছে, ও বুজুর্গ ব্যক্তি, আপনি যে এই পাথরের ভিতরে ছিলেন, এই পাথরের ভিতরে আপনি যে ইবাদত করতেছেন, এখন আপনার কাছ থেকে জানতে চাই আপনি কোন নবীর উম্মত?
এবার ওই ঈসা রুহুল্লাহ ডেকে বলে, ওই বুজুর্গ ব্যক্তিকে বলতেছে, ও বুজুর্গ ব্যক্তি, আপনি যে পাথরের ভিতরে ছিলেন, এই পাথরের ভিতরে আপনি যে ইবাদত করতেছেন, এখন আপনার কাছ থেকে জানতে চাই আপনি কোন নবীর উম্মত?
ওই বুজুর্গ ব্যক্তি বলে, আমি হলাম মুসা নবীর উম্মত।
ওই বুজুর্গ ব্যক্তি বলে, আমি হলাম মুসা নবীর উম্মত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি হলাম মুসা নবীর উম্মত।
আমি হলাম মুসা নবীর উম্মত।
এবার আল্লাহ ডাক দিয়া কয়, ও ঈসা, তুমি যে মুসা নবীর উম্মত, ওই বুজুর্গ ব্যক্তি যে মুসা নবীর উম্মত, কিন্তু উনি হলো মুসা নবীর উম্মত, কিন্তু এই মুসা নবীর পরে তুমি ঈসার পরে এমন একজন পয়গাম্বর আসবে, ওই পয়গাম্বর
এবার আল্লাহ ডাক দিয়া কয়, ও ঈসা, তুমি যে মুসা নবীর উম্মত, ওই বুজুর্গ ব্যক্তি যে মুসা নবীর উম্মত, কিন্তু উনি হলো মুসা নবীর উম্মত, কিন্তু এই মুসা নবীর পরে তুমি ঈসার পরে এমন একজন পয়গাম্বর আসবে, ওই পয়গাম্বর
এমন একজন পয়গাম্বর, তার অনেক ক্ষমতা থাকবে, যাকে না বানাইলে সর্বপ্রথম লাউলা কালামা খলাকাতুল আফলাক, আমার আল্লাহ কিছুই বলতে কিছুই সৃষ্টি করতো না।
এমন একজন পয়গাম্বর, তার অনেক ক্ষমতা থাকবে, যাকে না বানাইলে সর্বপ্রথম লাউলা কালামা আফলাক, আমার আল্লাহ কিছুই বলতে কিছুই সৃষ্টি করতো না।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর মায়ার সুরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর মায়ের সুরে বলেন না সুবহানাল্লাহ।
কোরআনে এত নবীজির শান মুনাফিকি দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিকি দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা।
কোরআনে এত নবীজির শান মুনাফিকি দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিকি দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর মায়ার সুরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর মায়ের সুরে বলেন না সুবহানাল্লাহ।
দেখেন মুসা নবীর উম্মতের যদি এত পাওয়ার হয়, আর আমাদের আখির জামানার নবীর উম্মত আমাদের কত পাওয়ার কথা বলেন না ঠিক না বা ঠিক?
দেখেন মুসা নবীর উম্মতের যদি এত পাওয়ার হয়, আর আমাদের আখির জামানার নবীর উম্মত আমাদের কত পাওয়ার কথা বলেন না ঠিক না ঠিক?
আমরা দামি হয়েছি নবীর কারণে, আর আমরা বেদামি হয়েছি আমাদের অপকর্মের কারণে।
আমরা দামি হয়েছি নবীর কারণে, আর আমরা বেদামি হয়েছি আমাদের অপকর্মের কারণে।
কথা বলেন না ঠিক না বা ঠিক?
কথা বলেন না ঠিক না ঠিক?
আর মায়ের সুরে বলেন না ঠিক না বা ঠিক?
আর মায়ের সুরে বলেন না ঠিক না।